সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম চব্বিশ অক্টোবর দু হাজার পঁচিশ রোজ শুক্রবার তো দর্শক আজকের হাটের অবস্থা আপনাদেরকে সরাসরি জানা দেওয়ার চেষ্টা করব কী বাজার দর শুকনো মরিচ ক্রয় করা হচ্ছে দর্শক এবং তার সাথে কি কি মরিচ শুকনো মরিচ ক্রয় করা হচ্ছে সেটাও আপনাদেরকে সরাসরি জানা দেওয়ার চেষ্টা করবে যে দেখুন তো হাটের মধ্যে আমদানি আগের থেকে অনেকটা কমে গেছে তারপরও আজকে কি বাজার দর কেনা হলো সেটা আজকে আপনাদেরকে সরাসরি জানার চেষ্টা করবো মেসার্স আলমুজাহাস থেকে তো দর্শক দেখুন আজকের বাজার কি সুন্দর মরিচের আমদানি তো আজকে মেসার আল মুজাহিদ ট্রেডার্স থেকে আপনাদেরকে সরাসরি জানা চেষ্টা করব কি বাজার দর দেশি কারেন্ট মরিচ এবং জিরা মরিচ বা অন্যান্য যে মরিচগুলো রয়েছে এই মরিচগুলোর বাজার গেল আজকে তো ভাই আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম এই যে দেখতেছি এটা কারেন্ট মরিচ এই কারেন্ট মরিচ আছে কি বাজার কিনছে আজকে এটা বাজার অনেক বেশি ছয়শ টাকা মানে পার কেজিতে আপনার একশো পঁচাশি থেকে নব্বই টাকা

সাফাই নবাবগঞ্জ এই যে কারেন্ট মোরিস কিনছেন এটা কি দাম কিনলেন আজকে সাত হাজার দুইশো থেকে ছয়শো টাকা পর্যন্ত এই আপনি যে আইসেন আপনি কিভাবে ভাইয়ের সাথে পরিচয় কিভাবে

মানে জিরা থেকে শুরু করে আপনার দেশে কারেন্ট সবকিছু মরিচ আছে কিভাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং যে রেট কেনা পরে সেই রেটে নেন এবং দুই টাকা কমিশন দেন সেখান থেকে তো এখন এই যারা আপনার এখানে আসতে চায় তারা কিভাবে আসবে আপনার এখানে তারা আসতে পারবে আমাদের আমাদের ঠিকানা ঠিকানা পঞ্চগড় পঞ্চগড় জেলা জেলা সদরের মধ্যে সব দেখুন খুব সুন্দর কোয়ালিটির মরিচ দেখুন একদম জিরা মরিচ তো এটার থেকে এটা দেখতেছি একটু ভালো কালার কোয়ালিটি সব থেকে বেশি চারদিক দিয়ে সুন্দর তো আপনারা এই মরিচগুলো নিতে চাইলে অবশ্যই নিতে পারবেন এরকম শুকনো মরিচের হাড় আমাদের এই কালিয়াগঞ্জে লাগে এটা পঞ্চগড় জেলায় পঞ্চগড় সদরে অবস্থিত তো আপনারা চাইলে এখানে সরাসরি এসে শুকনো মরিচ ক্রয় করতে পারবেন দর্শক সব খুব সুন্দর কোয়ালিটির যে মরিচগুলো রয়েছে সেই মরিচগুলো এই যে দেখুন খুব সুন্দর তো ভাই আপনারা যে এই মরিচগুলো দেন মানে

যে কোনো জেলা থেকে চাইলে আপনি যে কোনো মরিচ দিবেন যে কোনো জেলা থেকে যে কোনো কোয়ালিটি মরিচ নিতে চাইলে আমরা আচ্ছা বর্তমান আপনার স্টোরের কি অবস্থা বর্তমান মরিচ কিনলে কি স্টোর করা যাবে স্টোর আসলে করা যায় কারণ সময় মোটামুটি আরো আছে ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারিতে তো মোটামুটি করেন তো এখন আসে না আর মোটামুটি মরিচ আসতে আপনার সময় লাগবে আমাদের পঞ্চগড়ের এর মধ্যে যদি করতে যায় এর মধ্যে রাখতে পারে কারণ বর্তমানে কোলেস্টরে আলু আছে আলু গুলো এখন সবাই বিক্রি করতেছে আলু বিক্রি করার ক্ষেত্রে কোলেস্টোর ফাঁকা থাকবে এই ক্ষেত্রে তখন আপনার কোলস্টোর ভাড়াটা অনেকটা কমের মধ্যে রাখা যাবে

মানে ভরপুর হয় মানে মরিচের আমদানি প্রচুর থাকে আজকে যে আমদানি দেখতেছি এর চাইতে ধরেন যে চার ডবল আমদানি হয় মানে একদিনে তিন চার পাঁচ গাড়ি পর্যন্ত মরিচ করা করা যায় যার কারণে তখন বাজারটা অনেকটাই কম থাকে অর্থাৎ ঠিক আছে তো দর্শক আপনারা মরিচ দিতে চাইলে অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে যোগাযোগ করবেন দেশি কারেন্ট মরিচ অথবা মোটা মরিচ অথবা পামনাইয়া মরিচ যে কোনো মরিচ এই যে দেখুন হাটিতে প্রচুর মরিচের আমদানি হয় এখন দিন দিন আমদানি অনেকটাই কমে যাচ্ছে তো আপনারা যদি মরিচ নিতে চান বা ব্যবসা করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন তো আজকে এই পর্যন্তই আসসালামু আলাইকুম